আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের একটা বিষয় দেখাতে চাই। আমার মুরগিটার শরীরে হঠাৎ করে এই জায়গাটায় ঘা হয়ে গেছে। ঠিক কি রোগ এটা আমি আসলে জানি না, তবে ধারণা করছি ইনফেকশন জাতীয় কিছু হতে পারে। আমার মুরগিটার পায়ের গোড়ায় আর পালকের নিচে ফোলা ভাব আর পুঁজের মতো দেখা যাচ্ছে। মনে হচ্ছে এটা হয়তো কাম্বল ফুট বা ত্বকের ইনফেকশন। তোমরা যারা খামার করো বা অভিজ্ঞ আছো, প্লিজ জানাও এটা ঠিক কোন রোগ আর এর জন্য কোন ঔষধ বা চিকিৎসা ভালো হবে। আমি কোনো ঔষধ না দিয়ে ঘরোয়া উপায়ে একটু ট্রাই করেছি। আমি পটাশ আর চুন একসাথে মিশিয়ে হালকা একটু গরম পানিতে ভালো করে গুলে নেই। তারপরে এই মিশ্রণটা আমি ওই ক্ষত স্থানে লাগিয়ে দেই। এতে ঘা পরিষ্কার থাকে, জীবাণু মরে যায় আর পুঁজ বা ফোলা ভাব অনেকটা কমে যায়। আমি কয়েকদিন ধরে এই পদ্ধতি ব্যবহার করছি, এখন আগের চেয়ে অনেকটা ভালো দেখছি। আমি আসলে একদম খামারিদের মতো জেনে শুনে না, নিজের অভিজ্ঞতা থেকে এটা করেছি। তাই যারা অভিজ্ঞ আছেন তারা যদি জানেন এটা আসলে কোন রোগ আর এর জন্য সঠিক ঔষধ বা চিকিৎসা কি দেওয়া যায়, তাহলে কমেন্টে জানাও। এতে আমার উপকার হবে আর অন্য যারা এই ধরনের সমস্যায় পড়েছে তারাও শিখতে পারবে। আমার মুরগিগুলোর শরীরে যখন এরকম ঘা দেখা যাচ্ছিল, প্রথমে ভেবেছিলাম সাধারণ ইনফেকশন হতে পারে। তাই আমি ঘরোয়া উপায়ে পটাশ আর চুন মিশিয়ে হালকা গরম পানি দিয়ে ধুয়ে দিচ্ছিলাম। এতে অনেকটা উন্নতি দেখেছি, কিন্তু দুঃখের বিষয় হলো কয়েকটা মুরগি হালকা জ্বরের মতো হয়ে হঠাৎ করেই মারা গেছে। আমি ঠিক জানি না এটা আসলে কোন রোগ, হয়তো ইনফেকশন বা অন্য কোনো ব্যাকটেরিয়ার সমস্যা হতে পারে। আমি এখন জানতে চাই যারা খামারি ভাই বোন আছেন, আপনারা যদি এই রোগটা চিনতে পারেন তাহলে কমেন্টে জানাবেন এটা আসলে কি রোগ এবং এর সঠিক চিকিৎসা কি করা যায়। আমি এই ভিডিওটা বানিয়েছি যেন অন্য কেউ এমন সমস্যায় পড়লে আগে থেকেই সতর্ক হতে পারে। তাই তোমরা সবাই ভিডিওটা পুরো দেখে পরামর্শ দিও। তোমাদের একটুখানি সাহায্য আমার আর অন্যদের জন্য অনেক উপকার। ভাই বোনেরা একটু ভালো করে দেখো প্লিজ, জেনে থাকলে অবশ্যই জানাও এটা কি কোনো রোগ হতে পারে। আমার মুরগির শরীর সব সময় গরম থাকে, সর্দি কাশিও আছে।
আমি তো ভেবেই পাচ্ছি না কি করলে মুরগিগুলো পুরোপুরি সুস্থ হবে। সবকিছু জানালে আমি অনেক উপকার পাবো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার কিছু মুরগি এই রোগে মারা গেছে, তাই আমি ভাবলাম ভিডিওটা করে তোমাদের দেখাই, যেন কেউ এমন সমস্যায় পড়লে আগে থেকেই সতর্ক হতে পারে। যারা খামারি ভাই বোন আছেন, তোমরা যদি জানো এটা আসলে কোন রোগ বা এর সঠিক চিকিৎসা কি, তাহলে কমেন্টে জানাও। তোমাদের পরামর্শ আমার জন্য অনেক মূল্যবান। আর যদি মনে হয় ভিডিওটা কারো উপকারে আসতে পারে, তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যেন পরের ভিডিওতে আবার দেখা হয়। আল্লাহ হাফেজ।